সুন্দর কিন্তু, কালার কিন্তু দুইটা আছে ভাইয়া।
দুই এটা দেখেন একদম দুইটা কালারই আমাদের অ্যাভেলেবল।
হ্যাঁ,
এটা কিন্তু সুইট লেদার উপরে করা, এটা একদম হালকা লাইটের।
সুইট লেদার উপরে করার
দুইটা জুতা নিলে সর্বোচ্চ আছে হয়তো একশো বিশ থেকে দেড়শো গ্রাম, দুইটা জুতা মিলে, দুইটা জুতা একটা না ভাইয়া,
দেখি। ও দুইটা ভাই, দুইটা জুতা মিলে কিন্তু এক থেকে দেড়শো গ্রাম।
ডক্টর ইনস্টল করা।
ওকে, কালার আছে দুইটা,
এটা হলো হ্যাঁ কালার দুইটা, এটা হলো পুরোটা রাবার ডাইস করা। এই জুতাটাও আপনি পকেটে নিয়ে পরেন ভাই, কিচ্ছু হবে না, না না নষ্ট হবে না, রাফটা ইউজ করতে পারবেন।
রাবারের টাইস করা, মানে এগুলো নষ্ট হবে না, একদম রাফটা ইউজ করা যাবে।
এই স্যান্ডেলটা দেখেন একদম নতুন আসছে এটা, প্লাস ভালো একটা ডিসকাউন্ট দিচ্ছে এটা ঈদ উপলক্ষে।
ও মাই গড, এটা খুবই সুন্দর তো। চোদ্দশো নব্বই টাকা হচ্ছে রেগুলার প্রাইস না ভাই?
হ্যাঁ এটাও দিচ্ছি এখন মাত্র থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, হয়তো এগারোশো পঞ্চাশ টাকার মতো আসে, থার্টি পার্সেন্ট যা আসে এটাই ভাই,
আচ্ছা এক আচ্ছা চোদ্দশো নব্বই টাকার উপরে হচ্ছে Thirty percent discount দিয়ে এগারোশো টাকার মতো আসবে আর কি।
thirty percent.
আক্তার ভাই, ঈদ উপলক্ষে তো অনেক নতুন নতুন জুতার কালেকশন দেখতে পাচ্ছি আজকে।
হ্যাঁ ভাইয়া নতুন কালেকশন আছে অনেক, প্লাস মোটামুটি ভালো একটা ডিসকাউন্ট দিচ্ছি নতুন উপরে, কিন্তু আইনি ভালো একটা ডিসকাউন্ট দিচ্ছি।
মানে এক হচ্ছে কালেকশন নতুন, দুই হচ্ছে ডিসকাউন্টও চলতেছে।
হ্যাঁ ডিসকাউন্টও চলতেছে ভাইয়া।
আইটেম কি কি আছে আজকে?
আইটেম ভাই আমাদের স্যান্ডেল থেকে শুরু করে লোফার, ক্যাজুয়াল, টাসেল সবই আছে মোটামুটি, একটা যা লাগে সবই আছে ভাই।
মানে আজকের কালেকশনে ঈদ উপলক্ষে যারা স্যান্ডেল কিনবেন, লোফার কিনবেন, টাসেল কিনবেন, মানে হাফ শু থেকে শুরু করে যা যা দরকার মোটামুটি এই ভিডিওতে পাওয়া যাবে।
জি ভাই,
যেহেতু একটা ডিসকাউন্ট থাকবে, সেক্ষেত্রে কিন্তু ডিসকাউন্টের জন্য আপনাদের পুরো ভিডিওটা দেখা লাগবে, ভিডিও স্কিপ করা যাবে না। এই আজকে যেহেতু হচ্ছে একটা ডিসকাউন্ট থাকতেছে, তো এই প্রোডাক্টে যাবো, তার আগে আপনার দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন।
জি ভাই। আমার দোকানের অ্যাড্রেস হল New Market City Complex, তৃতীয় তৃতীয় তলা, শপ নাম্বার হলো অষ্টআশি উনানব্বই, ওয়াশরুমের পাশের দোকানটাই ভাই।
City Complex, ওকে। আচ্ছা, অ্যানন লেদার নামে।
হ্যাঁ অ্যানন লেদার নাম ওয়াশ।
আগে যাদের চিনতে অসুবিধা হবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর যাদের আসতে অসুবিধা হবে কোনো অসুবিধা নেই, ভাইরা কিন্তু হচ্ছে সারা Bangladesh এ ডেলিভারি দিয়ে থাকতেছে।
জি ভাই।
ভাইয়া আজকে তাহলে স্যান্ডেল দিয়ে শুরু করি, একদম রিজনেবল প্রাইসে থেকে শুরু আজকে।
হ্যাঁ স্যান্ডেল থেকে শুরু করি ভাই। হ্যাঁ একদম রিজনেবল প্রাইস থেকে শুরু করবো আজকে।
আচ্ছা,
এই স্যান্ডেলটা দেখেন ভাই, এটা কিন্তু আমাদের গত রমজানে হট সেলিং প্রোডাক্ট ছিল, প্লাস কাস্টমারের চাহিদার উপর ডিপেন্ড করে কিন্তু আবার আনছি আমরা এটা।
এটা একটা কারণ, এটা একটা কারণ আছে, এটা কিন্তু হচ্ছে খুবই সফট একটা জুতা।
এটা হলো ডক্টর ইনসোলের জুতা ভাই, যাদের পায়ে ব্যথা, পায়ে গোড়ালি ব্যথা করে, যাদের ডায়াবেটিস কোনো সমস্যা আছে, এই জুতা পরলে কিন্তু আপনার ওই ব্যথাটা থাকবে না আপনার।
আচ্ছা হ্যাঁ, রাইট রাইট, ওকে ওকে। এটার প্রাইস থাকবে কত আছে?
এটা প্রাইস ছিল আমাদের সতেরোশো নব্বই টাকা, ডিসকাউন্ট দিচ্ছে এখন ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ষোলোশো পঞ্চাশ টাকা, সাইজ অ্যাভেলেবেল আছে।
এই ইয়েটা দেখেন প্রোডাক্টটা একদম নতুন আসছে ভাই, এটা একদম নিউ আসছে।
ও আচ্ছা, কালার হচ্ছে দুইটা,
হ্যাঁ এটা রেগুলার প্রাইস ছিল আমাদের পনেরোশো পঞ্চাশ টাকা, এটার উপরে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে, হয়তো এগারোশো পঞ্চাশ টাকা এরকম আসে, এগারোশো পঞ্চাশ টাকা এই স্যান্ডেল ভাই।
তার মানে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকার মতো পড়বে।
হ্যাঁ এই স্যান্ডেলটা দেখেন ভাই, এগুলো ভাই একটু পায়ে না দিলে কিন্তু ইয়ে হয় না ভাই, একটু পায়ে দিয়ে দেখাই ভাই।
পাঞ্জাবির সাথে খুব ভালো মানাবে এটা। হ্যাঁ রাইট, এই যে পায়ে দিয়ে দেখায়, এই যে দেখেন কত সুন্দর লাগতেছে, পুরো লুকটাই চেঞ্জ করেছে, এবং পাঞ্জাবির সাথে পরলে আরো বেশি সুন্দর লাগবে।
দেখেন দেখেন আপনি এটা দেখেন, পুরো লুকটাই চেঞ্জ করে নেবে ভাই এটা। হ্যাঁ হ্যাঁ এগুলোর প্রাইস হলো ভাই চোদ্দোশো নব্বই টাকা, এটার উপরে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
আচ্ছা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
হ্যাঁ
ওকে, প্রাইস এগারোশো টাকার আশেপাশে পড়বে।
হ্যাঁ হ্যাঁ এটা এই একটা আছে, এটা হ্যাঁ
দুই ফিতার জুতা যারা খুঁজেন তাদের জন্য
এটা হলো তেরোশো পঞ্চাশ টাকা ভাই, এটার এটা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আসে নশো পঞ্চাশ টাকা স্যান্ডেল, মাত্র মাত্র নশো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকার মতো পড়বে।
এগুলো আমাদের অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট লেদার ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট লেদার।
আচ্ছা, অরিজিনাল লেদার একদম। ওকে ওকে ওকে।
এগুলো আমাদের প্রত্যেকটা সাইজ হলো উনচল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ও মাই গড, এটা ভাই কি খুবই সুন্দর কিন্তু, কালার কিন্তু দুইটা আছে ভাইয়া।
এই জুতাটা দেখেন ভাই, দুই দুই এটা দেখেন একদম দুইটা কালারই আমাদের অ্যাভেলেবল।
হ্যাঁ,
এটা কিন্তু সুইট লেদার উপরে করা।
সুইট লেদার উপরে করার, রাইট, ওকে।
এটার প্রাইস ছিল আমাদের চোদ্দোশো নব্বই টাকা, এটা এখন থার্টি পার্সেন্ট ইয়া থার্টি পার্সেন্ট এটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, সরি বারোশো পঞ্চাশ টাকা আছে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা এই স্যান্ডেলটা।
আচ্ছা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, বারোশো পঞ্চাশ টাকা। ওয়াও, পাঞ্জাবির সাথে খুব ভালো লাগবে এটা।
এই স্যান্ডেলটা দেখেন আপনার একদম
আচ্ছা, ও এটিও কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, এটাও খুবই সুন্দর, এটা দুইটা কালার ব্ল্যাক এবং চকলেট দুইটাই অ্যাভেলেবেল। এটা একদম হালকা লাইটের, দুইটা জুতা নিলে সর্বোচ্চ আছে হয়তো একশো বিশ থেকে দেড়শো গ্রাম, দুইটা জুতা মিলে, দুইটা জুতা, একটা না ভাইয়া।
দেখি, ও দুইটা ভাই, দুইটা জুতা মিলে কিন্তু এক থেকে দেড়শো গ্রাম হবে সর্বোচ্চ।
এটা প্রাইস হলো ভাইয়া ষোলোশো নব্বই টাকা।
ষোলোশো নব্বই টাকা। ওকে আচ্ছা, আ এটা কি নাগরা টাইপের নাকি ভাই?
স্যান্ডেলের শেষ নাই ভাই, এই তো ভাই, হ্যাঁ নাগরা ভাই, নাগরা।
হ্যাঁ ভাই, এটা হচ্ছে বিয়ে শাদী উপলক্ষে পড়তে পারবেন, পাশাপাশি পাঞ্জাবির সাথে কোরবানি ঈদে কিন্তু আরো বেশি মানাবে। ওকে,
এটার প্রাইস ছিল আমাদের ষোলোশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট দিচ্ছে এখন চোদ্দোশো পঞ্চাশ টাকা, কমপ্লিটলি লেদার।
এটা কিন্তু কমপ্লিটলি লেদার, একদম একদম সম্পূর্ণ লেদারের।
জি ভাই, এই স্যান্ডেলটা দেখেন ভাই, দুই ফিতার যে বর্ষার ভিতরে অনেকে চান না ভাই পানিতে ভিজাতে, এটা একদম আপনি পানিতে ভিজে পড়তে পারেন ভাই, কোনো সমস্যা হবে না, কোনো কিচ্ছু হবে না এটা।
ওকে, হ্যাঁ, বিশেষ করে হচ্ছে পানিতে ভিজা কিচ্ছু হবে না, এবং যারা নাকি পাঁচ ওয়াক্ত নামাজ করেন, পাঁচবার ওযু করা লাগে, তারাও কিন্তু হচ্ছে খুব সুন্দর ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো ভাই রেগুলার প্রাইস ছিল আমাদের চোদ্দোশো নব্বই টাকা, ডিসকাউন্ট দিচ্ছে এখন বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। ওকে আচ্ছা,
এগুলো আবার বলে যেগুলো কিন্তু প্রত্যেকটা সাইজ আমাদের উনচল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল ভাইয়া।
উনচল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
জি, এই ডক্টর ভেরিয়েন্ট কমফোর্ট আর একটা ভেরিয়েন্ট ভাই, এই জুতাটা দেখতে পারেন।
ওকে আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এটাও খুবই সফট হবে, রাইট।
হ্যাঁ, এইটাও রেগুলার প্রাইস ছিল আমাদের সতেরোশো নব্বই টাকা, ডিসকাউন্টে দিচ্ছে এখন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে
এই ভেরিয়েন্টটা দেখেন ডক্টর, এটাও ডক্টর ইনসোলের ভাইয়া,
আচ্ছা, এটা কি এভাবে উল্টা স্যান্ডেল হিসেবে ব্যবহার করা যাবে?
এটা মুভ করে পরা যায়। হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, ওকে, খুবই সুন্দর। এগুলো কত করে? এটা
এটার প্রাইস হলো মাত্র ভাই চোদ্দোশো নব্বই টাকা।
মাত্র চোদ্দশো নব্বই টাকা, ঠিক আছে।
হ্যাঁ, চোদ্দোশো নব্বই টাকা।
আচ্ছা, আর স্যান্ডেলে কিন্তু শেষ নাই, এই যে দেখেন কত স্যান্ডেল।
স্যান্ডেলের ভাই শেষ নাই, আরো স্যান্ডেল আছে ভাই, স্যান্ডেলের শেষ নাই। দেখেন এই স্যান্ডেলটা দেখেন, একদম নতুন আসছে এটা, প্লাস ভালো একটা ডিসকাউন্ট দিচ্ছে এটা ঈদ উপলক্ষে।
ও মাই গড, এটা খুবই সুন্দর তো। চোদ্দশো নব্বই টাকা হচ্ছে রেগুলার প্রাইস না ভাই?
হ্যাঁ, এটাও দিচ্ছি এখন মাত্র থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, হয়তো এগারোশো পঞ্চাশ টাকার মতো আসে, থার্টি পার্সেন্ট যা আসে এটাই ভাই,
আচ্ছা এক আচ্ছা, চোদ্দশো নব্বই টাকার উপরে হচ্ছে Thirty percent discount দিয়ে এগারোশো টাকার মতো আসবে আর কি, এগারোশো সামথিং আর কি।
thirty percent. এই স্যান্ডেলটা দেখেন ভাই,
ওকে আচ্ছা, এইটাও কিন্তু খুবই সুন্দর। আচ্ছা, এগুলো হচ্ছে সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ এগুলো সাইজ আমাদের অ্যাভেলেবল আছে, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবল আছে। এই স্লাইসটা দেখেন ভাই,
ও খুবই সুন্দর কিন্তু, লেখাটা রিফ্লেক্ট করতেছে, আমি নামটা উচ্চারণ করলাম না, আপনারা দেখে চিনে ফেলছেন।
হ্যাঁ হ্যাঁ এইটা দেখেন ভাই, এই স্যান্ডেলটা দেখেন,
ওকে, কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর, জলপাই কালার এবং ব্ল্যাক কালার ভিতরে
এইটা এই জুতোটা আমি পায়ে দিয়ে একটু দেখাই ভাই, পায়ে দিলে লুক চেঞ্জ আপনার ভাই। আমি তো প্যান্টের সাথে পরছি, পাঞ্জাবির সাথে পরবেন না।
একদম পুরা দেখেন। ও খুবই সুন্দর এগুলা।
দেখেন এটা, এটা সাইজ হলো উনচল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা,
এটা আমি এই জুতাগুলো দেখাইছি, আমি পুরো মেটেরিয়ালস বলতে, এটা হলো উপরে সুইট লেদার ইউজ করছি ভাই, এটা নিচেরটা ফুটবলটা চামড়ার উপর করা, পুরো সোলটাই ভাই ওনা একদম হালকা লাইট, দুইটা জুতা মিলে একবার হালকা।
সুইট লেদার। ওকে ওকে, দুইটা জুতা মিলে একদম হালকা হবে। ওকে আচ্ছা,
হ্যাঁ হালকা। এটার প্রাইস ভাইয়া পনেরোশো পঞ্চাশ টাকা, এটার উপর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে, হয়তো বারোশো পঞ্চাশ টাকার মতো পড়বে এটা।
বারোশো পঞ্চাশ টাকার মতো পড়বে। ওকে ঠিক আছে।
এই জুতার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা মাত্র।
ওকে আচ্ছা, নেক্সট কোনটা দেখাবেন?
নেক্সট ভাই আমরা লোফার দিয়ে শুরু করি ভাই, লোফার। হ্যাঁ
লোফারে একদম কি হচ্ছে যেটা ভাইরাল, ইন্টারনেটে ভাইরাল, ইউটিউবে ভাইরাল, ফেসবুকে ভাইরাল,
হ্যাঁ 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 এইটা হ্যাঁ এটা আমাদের বলা যায় ভাইরাল প্রোডাক্টই বলা যায়। এটা আমি তিনটা কালার নিয়ে নিই, তিনটা কালার নিয়ে একসাথে দেখা দিই।
রাইট। একদম স্লিমের ভিতরে, একদম লাইট ওয়েটের ভিতরে যারা চান তাদের জন্য কিন্তু এটা দেখেন খুবই সুন্দর, এবং উপরে কিন্তু লেজার এনগ্রেভিং করাও আছে।
এই জুতাটা এক, হ্যাঁ এগুলো আমাদের প্লেন প্লাস লেদার কাটিং, মানে একটা জুতা আমরা অনেকগুলো ভেরিয়েন্ট আছে ভাই, প্রায় তিনটা ভেরিয়েন্টে আছে।
আচ্ছা আচ্ছা, প্লেনও আছে, লেজার কাটিংও আছে।
এগুলো প্রত্যেকটাই ব্ল্যাক এবং চকলেট দুইটা কালার অ্যাভেলেবল আছে আমাদের।
ওকে ওকে,
এগুলো প্রাইস ছিল আমাদের আঠারোশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্টে দিচ্ছি মাত্র পনেরোশো নব্বই টাকায় এখন।
মাত্র পনেরোশো নব্বই টাকা। জুতোগুলো একটু দেখিয়ে দিচ্ছে।
এবং একটা জুতো আমরা প্রত্যেকটা জুতো হয় আমাদের উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হয়, এখন একটাই জুতো দিচ্ছি ভাই উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবল আছে এটা।
হ্যাঁ, মানে এইটা হচ্ছে উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে সাইজে।
আর হ্যাঁ হ্যাঁ পঁয়তাল্লিশ পর্যন্ত। এটা দেখেন ভাই একদম মোরা পকেটে নিয়ে হাঁটবেন জুতারে, এটা পকেটে নিয়ে হাঁটবেন, কোনো কিছু হবে না ভাই এটা পুরাটা।
ভাই এটা তো পকেটে ঢুকানো যাবে, আবার নষ্ট হয়ে যাবে না তো ভাই?
না না ভাই দেখেন আবার যেরকম লোক এরকম চলে আসছে।
রাইট, ওকে ওকে, আচ্ছা ঠিক আছে।
এটার ভিতরে সফটনেসটা অনেক ভালো সফটনেস দিচ্ছে ভাই, এটার ভিতরে ল্যাটেক্স ইউজ করছে আর উপরে চামড়া, আপনার সহজে কিচ্ছু হবে না।
আচ্ছা চামড়া করছে, ওকে, রাবার সোলের ভিতরে, ওকে আচ্ছা।
সোলটা হলো রাবার সোল। এই এই জুতাটা নিয়ে ভাই বলতে গেলে বলা শেষ হবে না। অলমোস্ট তিন বছরের মতো এই ডিজাইনটা বিক্রি করতেছি, এখন পর্যন্ত কোনো রাবার সোল আমরা কোনো ক্লেম পাইনি।
স্টিল চাহিদা এখনো আছে, ওকে আচ্ছা আচ্ছা।
হ্যাঁ অনেক চাহিদা এটা।
এরপরে ভাই হচ্ছে লোফারের ভিতরে হচ্ছে যারা এই যে এগুলো দেখেন একদম প্লেন, ওকে, কালার আছে দুইটা,
হ্যাঁ লোফার, আরো লোফার ভেরিয়েন্ট আছে ভাই, এই লোফারগুলো দেখেন, এটা ভিতরে ডক্টর ইনস্টল করা, এটা হলো হ্যাঁ কালার দুইটা, এটা হলো পুরোটা রাবার ডাইস করা। এই জুতাটাও আপনি পকেটে নিয়ে পরেন ভাই, কিচ্ছু হবে না, না না নষ্ট হবে না, রাতটা ইউজ করতে পারবেন।
রাবারের ডাইস করা, মানে এগুলো নষ্ট হবে না, একদম রাফটা ইউজ করা যাবে, ওকে।
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল দুই হাজার টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে, এখন দিচ্ছি মাত্র আঠারোশো টাকায়।
হ্যাঁ আঠারোশো টাকা, ওকে। এই যে উপরে লেজার কাট করা জাস্ট, এটা আঠারোশো টাকা, ওকে।
এই সেম এটাও, হ্যাঁ এটাও আঠারোশো টাকা ভাই। এই ডিজাইনটা দেখেন, এগুলো প্রত্যেকটাই আমাদের উনচল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবল।
এই যে ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, ব্ল্যাক কালার ভিতরে।
আবার বলে দিচ্ছি, এই যারা প্রিমিয়াম টাইপের একটু সাচ্চি চান না ভাইয়া, এই সাচ্চিটা দেখেন ভাই, এটাও ভিতরে আমরা ডক্টর ইনসোল ইউজ করছি।
আচ্ছা এইবার সাচ্চি তাদের জন্য সাচ্চির কালেকশনগুলো দেখাই এবার। হুম
এটা মেটেরিয়াল সেমই কিন্তু প্রাইসও সেম ভাইয়া। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল,
আচ্ছা, কালার হচ্ছে দুইটা, একটা হচ্ছে চকলেট কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার, ওকে।
হ্যাঁ হ্যাঁ দুইটা কালারই আমাদের অ্যাভেলেবেল। এগুলো রেগুলার প্রাইস ছিল আমাদের দুই হাজার টাকা, এখন টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। এই যে এখানে কিন্তু আরো সাচ্চি আছে, এগুলো কি সেম প্রাইস?
এই একটা দেখেন, হ্যাঁ সেম প্রাইসই ভাই।
আঠারোশো টাকা করে। আচ্ছা, সাচ্চি কিন্তু কিছু কালেকশন আছে। এবার আমরা দেখাচ্ছি ক্যাজুয়াল লোফারগুলো আর কি।
এবার কেজুয়াল দেখাও ভাই, কেজুয়াল, এই কেজুয়ালগুলো দেখেন আপনি,
দেন এইখানে কিন্তু উপরে যেটা, এটা হচ্ছে লেজার কাট করে হচ্ছে ডিজাইন করা আছে।
একটা ডিজাইন করা, এটা
কালার আছে কয়টা ভাই? এটা কালার আছে একটা, মানে যারা হচ্ছে সফট একটু কমফোর্টেবল জুতা চায় তাদের জন্য এটা,
এটা একটাই কালার, মাস্টার কালার ভাইয়া। আমি আপনাকে বলি, এটা একটু যারা একটু, এটা দুইটা সোল আনছি আমরা, একটা হলো ক্রাফট সোল আর একটা হলো হাওয়াই সোল।
ওকে।
যারা একটু হালকা চান এই জুতাটা নিয়ে দেখতে পারেন, সর্বোচ্চ হয়তো মানে তিরিশ থেকে চল্লিশ গ্রাম আছে এই জুতাটা।
ও মাই গড, যাদের আসলে হচ্ছে মাথার পেন, পায়ের পেন মাথায় উঠে যায় যে জুতার কারণে, এই জুতা আসলে একবার পরলে সে আর জুতা কোনোদিন খুলবে না।
হ্যাঁ তারা এই জুতাটা নিতে পারে। এটা আমাদের রেগুলার প্রাইস হলো উনত্রিশশো নব্বই টাকা ভাই। এটা এই আরেকটা ডিজাইন আছে বা এটাও, এই জুতাটাও একদম হালকা লাইট ওয়েট, একদম হালকা জুতা পরে না মনে হয় শিমুল তুলা পারছেন ভাই।
উনত্রিশশো নব্বই টাকা। আচ্ছা ওকে, হালকা লাইট ওয়েট। ও এগুলো তো লাইট ওয়েট ভাই, রাইট, ওকে ওকে, একদমই পাতলা।
এগুলোর প্রাইস হলো ভাই উনত্রিশশো নব্বই করে।
উনত্রিশশো নব্বই টাকা, ওকে।
হ্যাঁ হ্যাঁ এই একটা কেজুয়াল আছে ভাই, এই কেজুয়ালটা দেখেন, হ্যাঁ ফিতা সিস্টেম কেজুয়ালটা, এটা ক্যাজুয়ালি ফর্মালি পরা যায় ভাই, দুটোই পরতে পারেন আপনি।
আচ্ছা, ফিতা সিস্টেম, একটু অফিসে ব্যবহার করা যাবে, খুবই সুন্দর কিন্তু। হ্যাঁ রাইট, ওকে। কালার হচ্ছে দুইটা,
এটা সোলটা দেখেন ভাই, এটা সোলটা কতটা প্রিমিয়াম, ইনসোলটা দেখেন কতটা প্রিমিয়াম করে নিয়ে আসছে।
সাইজ অ্যাভেলেবেল আছে ভাই।
এটা আমাদের উনচল্লিশ থেকে চুয়াল্লিশ হাজার এখন অ্যাভেলেবল আছে।
এবং সাইডে কিন্তু হচ্ছে ডিজাইন করা আছে, দেন ব্ল্যাকের ভিতরে চকলেট ডিজাইন করা, আর এখানে চকলেটের ভিতরে ব্ল্যাক ডিজাইন করা, কম্বিনেশনটা খুবই সুন্দর।
এটা সোলটা দেখেন, এটাও একদম হালকা। আমাদের প্রত্যেকটা জুতাই আমরা একদম হালকা লাইট ওয়েটের ভিতরে আনা হয়, মানে কাস্টমার যেতে পরে মজা পায়।
ওকে ওকে,
এটা প্রাইস ভাই উনত্রিশশো নব্বই করে।
উনত্রিশশো নব্বই টাকা করে। আচ্ছা,
এই ভাই অনেকে অনেকে আমাদের স্নিকার চায়, তাই আমরা এই যে কাপ্পার এই ডিজাইনটা আনছি ভাই,
স্নিকারের কালেকশনে আসলে মানে ও আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর কিন্তু এইগুলা, কিন্তু বাইকার বাইরা বিশেষ করে পড়তে পারে।
এইটার উপর আনছি তো ভালো ভালোটা ডিসকাউন্ট দিচ্ছে, আর যেই প্রাইস দিচ্ছি ভাই অনলি মাথা নষ্ট। কিন্তু আমাদের এগুলো কোয়ান্টিটি আছে একদম সীমিত, যারা আগে আসবে তারাই পাবে।
যেহেতু কোয়ান্টিটি সীমিত সেহেতু যে আগে আসবে সে পাবে।
এটা রেগুলার প্রাইস হলো, হ্যাঁ কোয়ান্টিটি সীমিত, তারাই পাবে ভাই।
সাইজ আছে ভাইয়া?
সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ আপাতত আছে, কিন্তু যারা তাড়াতাড়ি আসবে তাড়াতাড়ি পাবে ভাই।
আচ্ছা, তাহলে হচ্ছে কেমন প্রাইস দিবেন আজকে?
এইটা আমাদের রেগুলার প্রাইস ছিল উনিশশো পঞ্চাশ টাকা, এখন ডিসকাউন্ট হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ করে, মাত্র তেরোশো পঞ্চাশ,
কি বলেন ভাই, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা এগুলো পাওয়া যাচ্ছে। দেখেন এই যে যে নিবেন একটু দ্রুত আসবেন তাহলে হচ্ছে পেয়ে যাবেন।
মাত্র তেরোশো পঞ্চাশ ভাই, দুইটা কালারই দ্রুত দ্রুত, কারণ গত ঈদেও ভাই আমরা ইয়ে দিতে পারি না, সকল সাইজ দিতে পারি না, সেক্ষেত্রে যারা নেবেন তারা একটু দ্রুত আসবেন।
রাইট। আচ্ছা, লোফার কিন্তু এখনো শেষ হয় নাই,
এই কে জলটা দেখেন ভাই, দুইটাকে ডিজাইন আনছি আমরা, সুইট লেদার উপর করা। এটা এটা ভিতরেটা ডক্টর ইনস্টল করা, এটা চামড়ার উপর করা ভাই, পুরোটাই চামড়া।
সুইট লেদারের উপরে করা, ওকে, চামড়ার উপরে করা, ওকে ওকে।
এটাও হালকা লাইট ওয়েটের রেগুলার প্রাইস ছিল আমাদের আঠাশশো নব্বই টাকা, ডিসকাউন্ট দিচ্ছে এখন ছাব্বিশশো পঞ্চাশ করে।
আচ্ছা, এই ক্যাজুয়ালটা এটা কি উপরে লেজার এনগ্রেভ করা, রাইট?
এই কেজলটা দেখেন ভাই, এটা লেজার কাটিং করা উপরে, দুইটা এটাও হাওয়াই সোলের উপর করা, ভিতরে ডক্টর ইনস্টল করা।
হ্যাঁ, ওকে ওকে। এগুলোর প্রাইস কেমন?
এটা হলো উনত্রিশশো নব্বই করে ভাইয়া।
ব্ল্যাক এবং চকলেট কালার দুইটা।
হ্যাঁ দুইটা কালারই অ্যাভেলেবেল।
আচ্ছা, এই ক্যাজুয়ালটা অনেকে খুঁজে, খুবই সুন্দর।
এই কেজলটা দেখেন, এটা হ্যাঁ এটাও এটাও আমাদের হট সেলিং প্রোডাক্ট ভাইয়া, এটা আমাদের কোয়ান্টিটি সীমিত, যারা আগে আসবেন তারাই পাবেন। এটারও ভালোটা ডিসকাউন্ট দিচ্ছে, এটা পঁচিশশো টাকা ছিল রেগুলার প্রাইস, ডিসকাউন্টে দিচ্ছে এখন মাত্র দুই হাজার নব্বই টাকা।
ওকে ওকে, মাত্র দুই হাজার নব্বই টাকা। ওকে, আচ্ছা আচ্ছা, এইখানে ভাইয়া দেখতে পাচ্ছি thirty percent discount, forty percent discount,
হ্যাঁ ভাই মাত্র দুই হাজার নব্বই টাকা। হ্যাঁ ভাই ডিসকাউন্টের কথা এখনো শুরু হয় না, একটু আর হ্যাঁ একটু পরে দেখাই ভাই, একটু থার্টি পার্সেন্ট ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
মানে ও ডিসকাউন্টটা পরে দেখাবো। আচ্ছা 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 আচ্ছা, ডিসকাউন্টটা পরে দেখাচ্ছি, আপনারা এখনো স্কিপ করবেন না, ভিডিওটা দেখতে থাকেন।
এই আরেকটা লোফার আছে ভাই, এই লোফারটা দেখেন ভাই, যারা একটু প্রিমিয়াম টাইপের চান না তাদের জন্য এই লোফারটা।
ও খুবই সুন্দর কিন্তু। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন পড়বে?
এটা এটা প্রাইস হলো উনিশশো পঞ্চাশ করে ভাই।
উনিশশো পঞ্চাশ টাকা করে। ওকে, আচ্ছা,
ভাই এই জুতাটা গত ঈদের হট সেলিং প্রোডাক্ট ছিল, এবার আবার রেজিস্টার করছে এটা।
এটা কিন্তু অলরেডি খুবই ভাইরাল একটা প্রোডাক্ট, খুবই ভালো, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর।
এইটা ভাইরাল প্রোডাক্ট প্লাস হ্যাঁ গত ঈদে আমরা সব কাস্টমার দিতে পারি নাই, কিন্তু আবার রেজিস্টার করছে এই জুতাটা, এবারও বেশি কোয়ান্টিটি আনতে পারিনি, যারা আগে আসবে তারাই পাবে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, রাইট, ওকে,
এটা প্রাইস হলো ভাই উনিশশো পঞ্চাশ করে।
উনিশশো পঞ্চাশ টাকা করে। ওকে, স্লাইসটা এটার ভিতরে কিন্তু, এটা কিন্তু খুবই সফট, খুবই রাবার সোলের উপরে করা।
এই স্লাইসটা দেখেন ভাই, এইটা পুরোটাই রাবার সোলের উপর করা ভাই।
ওকে,
এটার প্রাইস হলো ভাই মাত্র বারোশো পঞ্চাশ করে।
বারোশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা, ওকে
এই ভাই অনেকে বলছেন না ভাই ডিসকাউন্ট দেখাবো,
ভাই, ওই যে ওইখানে কিছু ইয়ে আছে বাইকার ভাইদের জন্য, হাই বুট।
ও এটা তো বলে না ভাই, এটার ভালোটা ডিসকাউন্ট আছে, একটু পরে দেখাই ভাই।
ও ওটা আরো ভালো ডিসকাউন্ট।
এত হ্যাঁ এটার উপরে ভালোটা ডিসকাউন্ট আছে, একটু পরে দেখাই ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এইখানে হচ্ছে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
এই পোষণটা আছে না ভাই, এখানে পুরো পোষণটাই ফর্টি থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
একেবারে একটু সরেন, আমি একটু দেখাই দিই এইখান থেকে।
হ্যাঁ এই পোষণটা পুরোটাই থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
দেখেন এইখানে যেগুলো দেখতে পাচ্ছেন আপনারা, দেখেন একটু স্লাইস দেখে দিচ্ছি আপনাদেরকে। দেখেন এখানে যেটা পছন্দ হবে আসবেন, ধরবেন, নিবেন, জাস্ট থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। প্রাইসগুলো একটু, হ্যাঁ
হ্যাঁ প্রাইসগুলো একটু বলে দিচ্ছি ভাই। এইটা আমাদের হট সেলিং প্রোডাক্ট বলা যায়, এটা ছিল পনেরোশো নব্বই পঞ্চাশ টাকা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট ভাই মাত্র নয়শো নব্বই টাকা।
হ্যাঁ,
এটা মাত্র নয়শো নব্বই টাকা।
মাত্র নয়শো নব্বই টাকা।
এটা এই স্যান্ডেলটা আমাদের।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, স্লাইস আছে, কালারটা সুন্দর, কম্বিনেশনটা সুন্দর,
এই একটা সাইজ আছে ভাই এইটা ভাই, এইটা এইটা দেখা, এটা পুরোটা সোলটা দেখেন, পুরো আমাদের ব্র্যান্ডিং করা আছে।
এবং আপনাদের ব্র্যান্ডিং করাও আছে, রাইট?
হ্যাঁ ব্র্যান্ডিং করা সোল, এটা হলো ইবা সোল বলা হয় এটাকে একদম।
ইভাসল, রাইট, হ্যাঁ,
এটা ভিতরে এটা অনেক সফটনেস ভাই। এটা সাইজ হলো উনচল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ এখন আমাদের অ্যাভেলেবেল আছে।
ওকে,
এটা ছিল পনেরোশো পঞ্চাশ টাকা, এটা এখন থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আসে মাত্র নয়শো পঞ্চাশ করে ভাই, নয়শো পঞ্চাশ করে এই সাইজটা।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। আচ্ছা, ওকে, ডিসকাউন্ট দিয়ে নয়শো পঞ্চাশ টাকা করে পড়তেছে। আচ্ছা, ও ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, এই যে এই ডিজাইনটা মানে সুইংগুলো খুবই সুন্দর হয়েছে, ক্র্যাপসোলের ভিতরে করা।
এই কেজুয়ালটা দেখতে পারেন ভাই। হ্যাঁ এটা ক্রাপসোলের উপর করা, একটু ওয়েট হবে, যারা ক্রাপসোল চান না একটু ওয়েট জুতা বাইকের বাইরের জন্য এটা সুন্দর হবে অনেক।
ওকে ওকে ওকে
সাতাশশো নব্বই টাকা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
ওকে, বুট চলে আসছে।
এই তো ভাই, এই তো হাইনেকগুলো বুটগুলো, এটার উপরে হ্যাঁ, এগুলো আমাদের অত বেশি সাইজ নয়, কোয়ান্টিটি অনেক সীমিত আছে, যারা আগে আসবে তারাই আগে পাবে ভাই।
সাইজ আছে ভাইয়া এগুলা?
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল একত্রিশশো নব্বই টাকা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আসে মনে হয় একুশশো বাইশশো টাকার মতো হবে, যা আসে থার্টি পার্সেন্টে
আচ্ছা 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 আচ্ছা, তাহলে প্রাইস ছিল, মূল প্রাইস ছিল হচ্ছে একত্রিশশো নব্বই টাকা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে একুশশো বাইশশো টাকা যা আসবে সেটা আর কি।
একত্রিশশো নব্বই করে যা, হ্যাঁ যা আসে।
আচ্ছা, যারা এইগুলা চায়, ও এক পাশে ইলাস্টিক আরেক পাশে হচ্ছে জিপার সিস্টেম।
হ্যাঁ,
কালার আছে তিনটা দেখেন, ব্ল্যাক, তারপর হচ্ছে মাস্টার্ড কালার, আর এটা হচ্ছে চকলেট কালার, তিনটা কালার আছে। কেমন প্রাইস হচ্ছে এগুলো?
এগুলো প্রাইস ভাই আমাদের একত্রিশশো নব্বই টাকা ছিল, আর থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে যা আসে একুশশো বাইশশো টাকার মতো আসবে।
ওকে ওকে আচ্ছা ঠিক আছে, ওকে। আর নিচে আরো কিছু কালেকশন আছে, টু চাইলে ভাঁজ করেও পড়তে পারবে, আবার চাইলে হচ্ছে লোফার করে পড়তে পারবে।
এইটা এখন টু ইন ওয়ান লোফারটা দেখতে পারেন ভাই, এটা টু ইন ওয়ান, এটা হাফ ওই করে পড়তে পারবে।
ওকে,
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল ষোলোশো নব্বই টাকা, এখন থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আসে এগারোশো আশি টাকা, মাত্র এগারোশো আশি টাকা ভাই, চামড়া টু ইন ওয়ান লোফার।
এগারোশো আশি টাকায় two in one loafer. Okay, এই যে টাসেল কালেকশনও আছে কিছু।
এই টাসেলটা দেখতে পারেন ভাই,
ওকে, একদম প্লেন যারা চাচ্ছেন,
দুইটা কালারই আমাদের মোটামুটি অ্যাভেলেবল আছে। এগুলো সাইজ হলো উনচল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ।
হুম,
এটা রেগুলার প্রাইস ছিল আমাদের একুশশো নব্বই করে, এখন থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আসে হয়তো ষোলোশো পঞ্চাশ টাকা পড়বে আর কি।
ষোলোশো পঞ্চাশ টাকা করে। ওকে, আচ্ছা ঝুমকা সিস্টেম যারা চায়, এগুলোর প্রাইস কত করে দিচ্ছেন?
এইটা হ্যাঁ এটা দেখতে পারেন, এই সেম একুশশো নব্বই টাকা ছিল, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে ষোলোশো পঞ্চাশ টাকা আসে।
ওকে ওকে আচ্ছা ঠিক আছে।
এই ইয়েটা দেখেন ভাই, এটা একবার হাওয়াই সোলের উপরে হালকা লাইট ওয়েটের এই ক্যাজুয়ালগুলো একবারে হালকা ভাই।
আচ্ছা এগুলো কিন্তু ভালো, হাওয়াই সোল, ও এটি খুবই লাইট ওয়েট তো।
এগুলো রেগুলার প্রাইস ছিল আমাদের চৌত্রিশশো নব্বই টাকা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে আপনার ছাব্বিশশো পঞ্চাশ কি সাতাশ এরকম আসবে কি যা আসে সেটা।
ওকে ওকে আচ্ছা আচ্ছা ওকে। তো এইখানে মোটামুটি যেগুলো ছিল মোটামুটি খুবই সুন্দর প্রত্যেকটা ডিজাইন, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
এই ডিজাইনটা দেখতে পারেন, এগুলোর উপরে ভাই থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি। এগুলো কিন্তু আমাদের কোয়ান্টিটি একদম সীমিত, যারা আগে আসবে তারা আগেই পাবে ভাইয়া।
আর নিচে যে স্যান্ডেল কালেকশনগুলো আছে এগুলো দেখে রাখেন, আপনাদের কোনটা পছন্দ হয় জাস্ট একটা স্ক্রিনশট দিবেন। আচ্ছা এবার কি মানে থার্টি পার্সেন্টের পরে হচ্ছে এখন হচ্ছে ফোরটি পার্সেন্ট।
আরো ধামাকা ডিসকাউন্ট আছে ভাই, থার্টি পার্সেন্ট শেষ ভাই, ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে ভাই।
আচ্ছা
এই পোর্শনটা যা আছে না ভাই পুরোটাই ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা একটু দেখা দিয়ে প্রথমে একটু এই যে দেখেন এগুলা কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন ফোরটি পার্সেন্ট ডিসকাউন্টে।
একটু স্ক্রল করে দেখেন ভাইয়া।
প্রাইসটা একটু বলে দিবেন কেমন প্রাইস?
হ্যাঁ দিয়ে বলে দিচ্ছি ভাই। এই ডিসকাউন্টটা দেখেন, এটা দেখেন, এটা রেগুলার প্রাইস ছিল আমাদের হাফ লোফার ভাই, এটা রেগুলার প্রাইস ছিল ষোলোশো পঞ্চাশ করে, এখন ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট আসে আপনার কত ভাই, নয়শো এরকম আসবে, নয়শো পঞ্চাশ টাকার মতো আসবে এরকম।
আচ্ছা এগুলা কত? হাফ লোফার, হ্যাঁ এখন কত দিচ্ছেন? আটশো বা সামথিং, আটশো নয়শো, হ্যাঁ এরকম। ওকে আচ্ছা
এই স্যান্ডেলটা দেখতে পারেন, তেরোশো নব্বই টাকা ছিল, এখন ফর্টি ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট আপনার হয়তো ছয়শো সাতশো টাকার মতো আসবে যা আসে আর কি।
ছয়শো সাতশো টাকার মতো আসবে। ওকে আচ্ছা এটাও লেদারের। ওকে ওকে আর এখানে হচ্ছে খুবই সুন্দর,
হ্যাঁ ভাই এটা লেদার। এই টাসেলগুলো দেখেন ভাই, এগুলো রেগুলার প্রাইস ছিল আমাদের দুই হাজার নব্বই টাকা, এখন থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা এই স্যান্ডেলটা পেয়ে যাচ্ছেন।
হুম মাত্র তেরোশো টাকা পাওয়া যাচ্ছে এটা, যারা একটু স্টাইলিস্ট পছন্দ করেন তাদের জন্য কিন্তু।
টাসেলের শেষ নেই ভাই, এই টাসেলটা দেখতে পারেন এটা।
এই যে একটু হাফ টাইপের হচ্ছে টাসেল, আর এটা ডিজাইনটা একটু দেখেন অন্যরকম, ক্রোকোডাইল শেপের।
হ্যাঁ হ্যাঁ কুকুর।
আচ্ছা তারপর হচ্ছে এই যে দেখেন ব্ল্যাক এবং চকলেট, এগুলোর প্রাইস কেমন?
এগুলোর প্রাইস ছিল আমাদের ভাই দুই হাজার নব্বই টাকা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আসে মাত্র তেরোশো করে।
আচ্ছা আর এইখানে যে ইয়েগুলো আছে সাচ্চিগুলো, এগুলোর প্রাইস কেমন করে, কত করে?
এগুলো কিন্তু এটার প্রাইস হলো ভাই চোদ্দোশো পঞ্চাশ করে, এখন থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে যা আসে ভাই ওইটাই হবে আপনার।
হ্যাঁ আচ্ছা চোদ্দোশো পঞ্চাশ টাকা করে হচ্ছে প্রাইস ছিল।
এগুলো কিন্তু আমাদের ভাই
লাস্ট ভিডিওতে কত ছিল ভাইয়া? লাস্ট ভিডিওতে
লাস্ট ভিডিওতে ছিল আমাদের এগুলো ছিল ভাইয়া মোটামুটি চোদ্দোশো পঞ্চাশ করে বিক্রি করছি আমরা, এখন এটা ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি দিচ্ছি এটা।
ফোরটি পার্সেন্ট ডিসকাউন্টে যা আসে সেটা আর কি। ওকে, মোটামুটি হচ্ছে ফোরটি পার্সেন্ট ডিসকাউন্টের র্যাক দেখে নিলাম। আর ওই পাশে কিছু হচ্ছে বাইকার ভাইদের জন্য হচ্ছে শুগুলো আছে, এগুলো একটু দেখাই দিই।
এই বুটটা দেখা দেবে, এটা পুরো কঠিন একটা বুট ভাই এটা।
ও ভাই, এগুলো তো হচ্ছে জাপানে টাপানে বা হচ্ছে ওই যে বিশেষ করে হচ্ছে যে জায়গায় প্রচুর ঠান্ডা সেই সব জায়গায় হচ্ছে নিয়ে যাওয়া যাবে, রাইট?
হ্যাঁ
ওকে ওকে,
হ্যাঁ হ্যাঁ নিয়ে যাওয়া যাবে ভাই এটা। এগুলো এগুলোর প্রাইস ভাই আমাদের উনত্রিশশো নব্বই করে, এটা মাত্র উনত্রিশশো নব্বই টাকা কেজল করে দিচ্ছি।
উনত্রিশশো নব্বই টাকা করে। ওকে, আছে সাইজ আছে।
হ্যাঁ সাইজ অ্যাভেলেবল আছে।
ওকে ওকে, আর ওই যে এইগুলা যেগুলো দেখতে পাচ্ছি এগুলা, এগুলার প্রাইস কেমন, কত করে?
এটাও ছিল ভাই একত্রিশশো নব্বই টাকা আমাদের, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আসে আপনার হয়তো একুশশো বাইশশো টাকার মতো পড়বে আর কি।
হ্যাঁ, একুশশো বাইশশো টাকার মতো।
জি।
ওকে, তো ভিউয়ার্স আপনারা তো দেখলেন আজকে মোটামুটি অনেকগুলো কালেকশন দেখিয়ে দিল অ্যানন লেদার থেকে আক্তার ভাই, কারণ এইগুলা কিন্তু একদমই নতুন কালেকশন এবং হচ্ছে মানে ঈদুল আজহাকে কেন্দ্র করে কিন্তু হচ্ছে এই কালেকশনগুলো তোলা হয়েছে। তো আপনারা যারা মনে করতেছেন যে এগুলো নেবেন তাড়াতাড়ি চলে আসতে পারেন ঈদের আগে, কারণ এগুলো কিন্তু ফুরিয়ে যাবে খুব দ্রুত, কারণ সবগুলোই কিন্তু হট আইটেম আর এবং হচ্ছে যেহেতু ডিসকাউন্ট চলতেছে। আর যারা আসতে পারতেছে না তারা জাস্ট একটা কল দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, সারা Bangladesh এ ঘরে বসে পারচেস করতে পারবেন। সো আজকের ভিডিওটা আমরা অ্যানন লেদার থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।